প্যানেঙ্কা মিস, তারপরেই ভেঙে পড়ল ইন্টার মায়ামি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, লিওনেল মেসির মিস করা পেনাল্টি থেকে শার্লট এফসি এমন একটা রেসপন্স দিল যেটা মায়ামির জন্য রাতটাকে দুঃস্বপ্নে পরিণত করল। ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়াম ভরপুর দর্শক, একদিকে মেসির নাম শুনে ভক্তদের জোয়ার, অন্যদিকে শার্লটের লড়াইয়ের অঙ্গীকার। প্রথম 30 মিনিট ছিল সমান তালে, দুপক্ষে সুযোগ তৈরি করেছে কিন্তু গোল আসছিল না। 32 মিনিটে মায়ামি পেল সুবর্ণ সুযোগ, পেনাল্টি। সামনে দাঁড়িয়ে লিওনেল messi, দর্শকরা উঠে দাঁড়িয়েছে, এক গভীর শ্বাস। শটটা নিলেন প্যানেঙ্কা স্টাইলে, কিন্তু কাহলিনা অসাধারণ রিফ্লেক্সে বল ঠেকালেন। স্টেডিয়ামে মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো, তারপরে গর্জন শোনা গেল শার্লট সমর্থকদের। আসলে পেনাঙ্কা কখনো হয়ে যায় গৌরব, কখনো হয়ে যায় গ্লানি। আজ সেটা গেল গ্লানির দিকেই। পেনাল্টি সেভের ঠিক 2 মিনিট পরে শার্লট কাউন্টার অ্যাটাকে যায়, বল পেয়ে টেকলোমাতি গোল করেন 1-0। দ্বিতীয়ার্ধের শুরুতে আবার আঘাত, 47 মিনিটে একই টেকলোমাতি আবারও বল জালে পাঠালেন 2-0। মায়ামি তখন চেষ্টা করছিল কিন্তু খেলা হাতে আসছিল না। আর 79 মিনিটে আভিলেস লাল কার্ড দেখলে সবকিছু একেবারে শেষ হয়ে যায়। শেষ মুহূর্তে টেকলোমাতি হ্যাটট্রিক পূর্ণ করলেন, পেনাল্টি থেকে গোল করে ম্যাচের ফলাফল দাঁড়ালো 3-0। এবার আসি কেন হারলো ইন্টার মায়ামি। প্রথমত সুযোগ নষ্ট, মেসির পেনাল্টি গোল হলে ম্যাচের মোড় অন্যরকম হতে পারত। দ্বিতীয়ত রক্ষণভাগ ছিল খুবই দুর্বল, শার্লট একের পর এক কাউন্টার আক্রমণের জায়গা খুঁজে পেয়েছে। তৃতীয়ত লুইস সুয়ারেজের অনুপস্থিতি আক্রমণে বড় ফাঁক তৈরি করেছে, মায়ামির আক্রমণ ছিল একদম নিরস। এবার আসি কোচ মাসচেরানোর প্রতিক্রিয়া। ম্যাচ শেষে কোচ হাভিয়ের মাসচেরানো বলেন, এটা আমাদের সেরা রাতগুলোর একটি ছিল না। শার্লট গুরুত্বপূর্ণ মুহূর্তে ধাক্কা দিয়েছে আর আমরা আর ঘুরে দাঁড়াতে পারিনি। মেসিকে নিয়েও তিনি বলেন, যদি কেউ আমাদের মৌসুম জুড়ে সাহায্য করে থাকে সেটা লিও। দুর্ভাগ্যজনকভাবে আজ কাজ হয়নি, অর্থাৎ দায় চাপালেন না, বরং মেসিকে সাপোর্ট করলেন। এখন যারা মেসিকে এক ম্যাচ দিয়ে বিচার করছেন তাদের জন্য বলি, ভাই এটাই তো ফুটবল। আজ হিরো কাল ভিলেন, আবার কালই হিরো হয়ে ওঠা। আর টোকলোমাতি, আজকের পর নামটা মুখস্থ করে রাখুন, হয়তো সামনে আরো অনেকবার শুনবেন। ফলাফল শার্লট এফসি 3, ইন্টার মায়ামি 0। মেসির পেনাল্টি মিস, শার্লটের দাপট আর টেকলোমাতির হ্যাটট্রিক সব মিলিয়ে ম্যাচটা লিখে রাখার মতোই। এখন প্রশ্ন হচ্ছে, এই হারের পর মায়ামি কি ঘুরে দাঁড়াতে পারবে? আপনারা কি মনে করেন এটা কি শুধুই একদিনের ব্যর্থতা, নাকি মায়ামির সমস্যাটা গভীর? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।